মানিকছড়ি তিন টহরি গোদাতলী তালিমুল কোরআন মাদ্রাসার ছাত্রদের নিয়ে ইফতারের আয়োজন করেন মানবিক বোন নামে খ্যাতি অর্জন করা স্বর্ণা। বিগত চার পাঁচ বছর ধরে নিজের ফেসবুক আইডিতে বিভিন্ন মানবিক কাজে পোস্টের মাধ্যমে আদায় করেছেন শত শত মানবিক কাজ। দেশের যে কোনো দুর্যোগ লগ্নে অথবা গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লায় যেন ছুটে চলেছে অদম্য এক শক্তির মানবিক কাজে, যা দেশের প্রত্যন্ত অঞ্চলে ছুটে গিয়ে হতদরিদ্র এতিম ছেলেমেয়েদের ও প্রত্যন্ত অঞ্চলের ক্ষুদ্র জনগোষ্ঠী অনেক পরিবারের ও ছেলেমেয়েদের দিয়েছে আর্থিক অবকাঠামো ও বিভিন্ন সহায়তা। এই যেন ফেসবুকের কল্যাণে দেশের বিত্তশালী ও প্রবাসীদের আর্থিক সহায়তায় এইসব কাজ করেন স্বর্ণা। ফেসবুকের কল্যাণে সন্ধান পেয়ে এই গোদাতলী তালিমুল কোরআন মাদ্রাসা ও মসজিদে বিগত তিন বছর যাবৎ ধরে বিভিন্ন অবকাঠামো, আসবাবপত্র, সৌরবিদ্যুৎ, live fan, mic, টোল, table, সর্বোপরি মাদ্রাসার ভবন নির্মাণ সহ বিভিন্ন কাজ করেছেন স্বর্ণা। এই প্রত্যন্ত অঞ্চলে এমন মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে গত পহেলা রমজানে মাদ্রাসা ছাত্রছাত্রীদের সাথে নিয়ে এমন আয়োজনে সন্তুষ্ট প্রকাশ করেন স্বর্ণা। সাথে সাথে দেশে এবং প্রবাসে অবস্থানরত যেসব ভাইয়েরা বিভিন্ন সময় সহায়তা দিয়ে পাশে থাকেন তাদের ধন্যবাদ জানিয়েছেন। সাথে মাদ্রাসার অবকাঠামো আরও উন্নয়নে সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন এই মানবিক বোন স্বর্ণা।